বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জামালপুরের ইসলামপুরে বর্ণাঢ্য র‌্যালি, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। এ উপলক্ষে ইসলামপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে একটি বর্ণাঢ্য র‌্যালি বের করা হয়। র‌্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের ছোট ভাই শরীফুল ইসলাম খান ফরহাদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামপুর উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক জি এস শফিউল্লাহ বুলবুল। বক্তারা বলেন, সাংগঠনিক কার্যক্রমকে শক্তিশালী করার লক্ষ্যে এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখার বিষয়ে সকলের সহযোগিতার আহ্বান করা হয়।
আপনাদের সাথে আসার জন্য চলে এসেছে, থাকবে ইনশাল্লাহ। আমরা এখানে কোনো ফান করতে আসি নাই, আমরা এখানে শুধু মানুষের সাথে পরিচিত হতে আসি নাই, আমরা মানুষের কল্যাণ করতে এসেছি। আমাদের কাজ শুধু সবার সাথে হাত মিলানো। আর
প্রিয় ইসলামপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনার দীর্ঘ আঠারো বছরে শেখ হাসিনা স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছি, এই আন্দোলনের ফসল আজকে আমাদের মাঝে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, ইসলামপুরে মাটি মানুষের প্রিয় নেতা জনাব শরীফুল ইসলাম খান ফরহাদ ভাইকে আজকে তার মূল্যবান বক্তব্য শোনার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ভাইরা, আগামী নির্বাচনে এবং ইয়াং প্রার্থী তারেক জিয়া সোর্সফুল প্রার্থী ইনি নমিনেশন পাবেন ইনশাল্লাহ। এবং ইনার মাধ্যমে সারা ইসলামপুরে উন্নয়নমূলক কর্মকাণ্ড, বিদ্যুৎ কেন্দ্র, শিক্ষার নদী ভাঙ্গন, ইসলামপুর অবহেলিত শিক্ষা প্রতিষ্ঠান, বেকার সমস্যা, যত সমস্যা তারেক রহমান তাকে নির্দেশ দিয়েছে, তার কাছে মূল্যবান বক্তব্য শোনার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।